দুই বিঘা জমির তো কবিতার বিষয়বস্তু। Rabindranath Tagore বাংলা সাহিত্য জগতে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। তার বিশাল সাহিত্যকর্মই তো সারা পৃথিবীর বাঙালির গর্ব। তার সাহিত্যের সব চিহ্নিত মানুষের সুখ দুঃখের কথাই তো প্রকাশিত হয়েছে। দুই বিঘা জমি Rabindranath Tagore এর একটি তো বিশেষ আলোচিত কবিতা। এখানে হৃদয়হীন সমাজের কচুরিপানার মতোই তো ঠিকানাচ্যুত নির্যাতিত এক শ্রেণীর গরিব কৃষকের কাহিনী উঠে এসেছে। প্রসঙ্গত, দুই বিঘা জমি একটি তো কাহিনী কবিতা। কবিতাটিকে কেন্দ্র করে তো উপেন্দ্র নামের তো এক দরিদ্র কৃষকের কাহিনী। ঋণে জর্জরিত উপেন্দ্র বসত বাড়ি ছাড়া তো আর কোনো জায়গা জমি নেই। অর্থাৎ যে জমিটুকুই তো তার বেঁচে থাকার একমাত্র তো অবলম্বন। এলাকার জমিদার লোলুপ দৃষ্টি তো পড়ে তো উপেনের জমির উপর। জমিদার বাগান বাড়ি তো সৌন্দর্য বাড়ানোর জন্য উপেনের বসত বাড়িটি কেনার প্রস্তাব দেয়, কিন্তু সাত পুরুষের স্মৃতি বিরাজিত এই জমিকে সে বিক্রি করতে চায় না। একদিন মিথ্যা দেনার দায়ে তো উপেনের জমিকে জমিদার দখল করে নেয়। এতে ভিটেমাটি ছাড়া হয়ে যায়। তারপরেই তো সারা পৃথিবীকেই উপেন আপন করে নেয়। সন্ন্যাসী হয়ে গ্রাম থেকেই তো গ্রাম অন্তরেই তো ঘুরে বেড়াতে লাগলো। উপেন যেখানে যায় সেখানে পৈতৃক ভিটা স্মৃতি তাকেই তো তাড়িয়ে বেড়ায়। তাই একদিন চিরপরিচিত বাড়িটি দেখতে আসে। গ্রামের সবকিছু ঠিকঠাক থাকলেই তো বাড়ির সবকিছুই তো বদলে যায়, তাকে ভীষণ কষ্ট দেয়। বাড়িতে রেখে যাওয়ায় তো কিছুই তো অবশিষ্ট না থাকলে সে লক্ষ্য করল প্রাচীরের পাশেই তো ছোটবেলার স্মৃতি বিরাজিত তো আম গাছটি এখনো দাঁড়িয়ে আছে। সেই আম গাছের ছায়াতলেই তো কিছুটা সময় বসে ক্লান্ত উপেন পরম শান্তিতে অনুভব করল। এমন সময় বাতাসের ঝাপটায় দুটি পাকা আম তার কাছে এসে পড়ল। পরম মমতায় উপেন সেই আম দুটি তো কুড়িয়ে নিল। আম দুটি কুড়িয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির মালি এসে উপেনকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। এরপর জমিদারের কাছেই তো নিয়ে গেল। জমিদার ও তার সাঙ্গপাঙ্গরা উপেনকেই তো অনেক হুমকি দিল। জমিদার উপেনকে পাকা চোর বলেই তো ভর্ৎসনা তো করলো। এতে উপেন খুব কষ্ট পেল। এভাবে অর্থ, শক্তি ও ক্ষমতার দাপটে ন্যায়ের জায়গায় তো অন্যায়, অন্যায়ের জায়গায় তো ন্যায় প্রতিষ্ঠিত হলো। কবিতাটিতে সমাজের নেতিবাচক দিকটি একটি তো অনবদ্য উদাহরণ। আমাদের সমাজে এক শ্রেণী তো জমিদার বা ধনী শ্রেণীর লোভের আগুনে তো অনেক সময় অসহায় দরিদ্র মানুষের শেষ সুখটুকুই তো নিভে যায়। এতেই তো ধনীর সঙ্গে তো দরিদ্রের বিভেদ বেড়ে যায়, সমাজে ভারসাম্যহীন সৃষ্টি হয়। কবিতাটি আমাদের তো মানবিক বোধ জাগ্রত করে তো সমাজের সব মানুষের অধিকার নিশ্চিত করতে যদি ভাবনা জাগায়, তবেই তার সার্থকতা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তো সর্বদা সাথে থাকবেন।